আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সকলেই জানেন যে গত 14ই মে 2025 একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। অলরেডি প্রথম ধাপের পরীক্ষা কিন্তু হয়ে গেছে, তিন ক্যাটাগরির পদে পরীক্ষা হয়ে গেছে 23 তারিখ এবং লিখিত পরীক্ষা হলো 31 তারিখ। এর সাথে সাথে কিন্তু আপনারা সকলেই জানেন যে ড্রাইভার পদের, যেটা গাড়ি চালক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 31 তারিখ, 31/5/2025 তারিখ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে যেটা কমন উপযোগী এবং এটা সংক্ষিপ্ত আকারে। সেই সাজেশনটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। ড্রাইভার সংশ্লিষ্ট প্রশ্নগুলো কী ধরনের প্রশ্ন আসতে পারে, এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অলরেডি কিন্তু প্রথম ধাপের এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে 23 তারিখ, এটা কিন্তু বিভিন্ন পদের অলরেডি সকলেই জানেন। তাদের পরীক্ষা 31/5/2000 লিখিত পরীক্ষা এবং এই সাথেই কিন্তু এই যে গাড়ি চালক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এই যে গাড়ি চালক পদ দেখতেছেন, এটা মূলত 16 নম্বর গেটে একটি চাকরি, ভালো ধরনের একটি চাকরি। ড্রাইভার আছেন তারা সকলেই জানেন এটা একটা ড্রাইভিং কাজ হলো আপনার গাড়ি চালানো, এই টাইপের কিন্তু কাজগুলা কিন্তু করতে হয়। ভালো ধরনের ফ্যাসিলিটির সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যায় এই চাকরিতে। এখন এটার পরীক্ষা আগামী 31/5/2025 তারিখ হতে যাচ্ছে লিখিত পরীক্ষা। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন গাড়ি চালক পদে, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে মেসেজ করে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে গাড়ি চালক পদে সাজেশন, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু 12 জন লোক নিবে। এটার এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমরা তো পরীক্ষা দিতে যাব, কী কী ডকুমেন্ট, কী কী কাগজপত্র নিয়ে যাব, অনেকে জিজ্ঞেস করছেন। তাদের জন্য বলবো শুধুমাত্র এডমিট কার্ড, এডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। অনেকে বলছেন যে ভাই আমি ড্রাইভিং লাইসেন্স বা অন্য অন্য ডকুমেন্ট নিয়ে যাব কি না। আমি বলবো যে ভাই লিখিত পরীক্ষার জন্য এইসব কোনো কিছু প্রয়োজন নাই, শুধু একটা এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, এইগুলো এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নাই। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পারছেন। তাই যাদের সাজেশন প্রয়োজন জলদি হোয়াটসঅ্যাপে নক দেন। আর কিন্তু এটার কিন্তু পরীক্ষা 31/5/2025, সময় বেশি একটা নাই। আজকে হলো স্বাধীন 24 তারিখ, এক সপ্তাহ সময় আছে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো আপনাদের পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। এখন যার প্রিপারেশন প্রস্তুতি নাই, তার পরীক্ষা দিতে আসার কোনো দরকার নাই ভাই। যার প্রিপারেশন প্রস্তুতি নাই, তার পরীক্ষা দিতে আসার কোনো দরকার নাই। আবারও বলে দেই, কারণ আপনাদের বলি, এখানে আপ ডাউন ঢাকা আসা যাওয়ার একটা খরচ আছে, ঢাকা আসা যাওয়ার একটা খরচ আছে। সেই ক্ষেত্রে আপনারা যদি প্রিপারেশন না নিয়ে আসেন, তাহলে পাশ করতে পারবেন না। তাই যাদের ভালো প্রিপারেশন আর যারা ভালো পড়াশোনা করছেন, তারাই শুধু পরীক্ষা দিতে আসবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।